সম্প্রতি Israel এ যাওয়া রাশিয়ার নাগরিকরা মস্কোতে ফেরত যাচ্ছেন। মস্কোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত সিনোমা হারপেলিন এক সাক্ষাৎকারে রুশ বার্তা সংস্থা তাসকে এ তথ্য জানান।
Известно, что некоторое количество россиян после начала спецоперации на Украине релоцируются, в том числе в Израиль. Видите ли вы, что люди возвращаются из Израиля в Россию, то есть обратный приток?
মঙ্গলবার ২৮ জানুয়ারি এক প্রতিবেদনে তাস জানিয়েছেন, সম্প্রতি Israel এ যাওয়া রুশ নাগরিকরা ফের রাশিয়া ফেরত যাচ্ছেন বলে জানিয়েছে মস্কোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত সিনোমা হারপেরিন।
Да, такое есть. То есть люди оформляют гражданство, некоторые приезжают в Израиль на какое-то время, многие, некоторые.
এক প্রশ্নের জবাবে সিনোমা বলেন, হ্যাঁ, এটা হয়েছে। নাগরিকত্বের জন্য আবেদন করে কেউ কেউ কিছু সময়ের জন্য Israel এ আসেন।
Мы не имеем статистику, но я знаю, что есть такое
আমাদের কাছে পরিসংখ্যান নেই। আমি জানি রাশিয়া থেকে যাওয়া যেসব নাগরিকরা মস্কোতে ফিরে আসছেন।
немножко возвращение и сюда, на Россию, что понятно, у людей здесь работа и жизнь, так что некоторые продолжают иногда жить на линии.
এটা বোধগম্য, মানুষের এখানে কাজ এবং জীবন আছে। এই কূটনীতিক আরও উল্লেখ করেন, এমন কতিপয় রুশ নাগরিক আছেন যারা দুদেশের মধ্যে বসবাস করছেন। Israel কোনো সমস্যা ছাড়াই দ্বৈত, তৃতীয় ও চতুর্থ নাগরিকত্বকে স্বীকৃতি দেয়, সুতরাং এটি কোনো সমস্যা নয়।
Израиль признает двойное гражданство, двойное, тройное, четверное, без проблем. И также и Россия, так что это не проблематично.